এনসিপিতে এখন যারা জামাতপন্থী রয়েছে তারা আসলে বাংলাদেশে বিশ্বাসী জামাত।
হ্যাঁ, এবং তারা তাদের সেটা শুদ্ধি করেই তো তারা এখানে এসেছে।
মানে তাই তো। আমার প্রশ্নটা এই জায়গাটিতে যে খুব কম মানুষ আসলে এই নতুন চর্চাটি বোঝেন যে জামাত মানেই আসলে পাকিস্তানপন্থী কিনা, জামাত মানেই আসলে বাংলাদেশের স্বাধীনতা বিরোধী কিনা। মোটা দাগে আমরা সবাই বুঝি যে জামাত মানেই আসলে বাংলাদেশের স্বাধীনতা বিরোধী। এই ধরনের একটি চিন্তা নিয়ে নতুন রাজনৈতিক দল হিসেবে আপনারা কি আসলে কোনো ধরনের কন্ট্রাডিক্টরি জায়গায় দাঁড়িয়ে পড়ছেন কিনা?
না, একেবারেই না। আমাদের বক্তব্য একেবারে স্পষ্ট। দ্য ডেমোক্রেটকে দেওয়া একটা সাক্ষাৎকারে জনাব নাহিদ ইসলাম কিন্তু বলেছেন যে জামাত, বিএনপি বা ছাত্র জনতা কিন্তু হাসিনার বিপক্ষে একসাথে দাঁড়িয়েছিল, কিন্তু তাই বলে যে তাদের মধ্যে ঘনিষ্ঠ আছে বা তারা এক, ব্যাপারটা একেবারেই না। বিএনপি, জামাত বা অন্য কোনো রাজনৈতিক দলের সাথে আমাদের কোনো ঘনিষ্ঠতা বা কোনো সম্পর্ক নেই। আমরা একদম স্বতন্ত্র একক একটা নতুন রাজনৈতিক দল। এবং যখন জেএনসি ছিল, যখন আর একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি হয়, এখানে শুধু কিন্তু জামাতপন্থী এরকম না, মানে এখানে ডানপন্থী, বামপন্থী, এক্স শিবির, ছাত্র ফেডারেশন, ছাত্র ইউনিয়ন, ডাকসু করা অনেকে এখানে জমায়েত হয়েছিল এবং সবাই ছিল বাংলাদেশপন্থী। এবং জামাত ইসলামকে নিয়ে আমি যদি বলি যে তাদেরকে ৭১-এর বিষয়ে তাদের অবস্থান পরিষ্কার করতে হবে এবং যারা তাদের অবস্থান পরিষ্কার করেছেন এবং যারা এই যে যেটা মাহফুজ বলেছেন, এবং এটার সাথে কিন্তু আপনার এই পূর্ববর্তী ট্যাগিংয়ের রাজনীতির কিন্তু আমি যদি সংযোগ করি, আমরা ট্যাগিংয়ের রাজনীতিতে চাচ্ছি না। যারা বাংলাদেশপন্থী তাদেরকে শুধু বিগত সরকারের মতো যে, বিগত হাসিনার মতো যে শুধু জামাত শিবির ট্যাগিং দিয়ে তাদেরকে যে বাংলাদেশ থেকে দূরে করা, তাদেরকে একঘরে করা, তাদের উপর জুলুম নির্যাতন, এটার বিপক্ষে আমরা যেমন, তেমনি হচ্ছে যে পাকিস্তানপন্থী, যে যার অবস্থান মুক্তিযুদ্ধের বিষয়ে ক্লিয়ার না, তাকেও কিন্তু আমরা অন্তর্ভুক্ত করতে পারি না। কারণ হচ্ছে এটা একেবারে স্পষ্ট যে মুক্তিযুদ্ধের সময় যারা দোসর ছিল বা তাদের দল হিসেবে, সংগঠন হিসেবে তাদের যে দায়, সেটা তারা এড়াতে পারে না। সো এখানে বিভিন্নজন বিভিন্ন কথা বলবে এবং আমরা আমাদের মোটোতে আমরা কিন্তু মানে স্থির যে বাংলাদেশপন্থী নিয়েই কিন্তু এনসিপি।
তার মানে এনসিপিতে এখন যারা জামাতপন্থী রয়েছে তারা আসলে বাংলাদেশে বিশ্বাসী জামাত।
হ্যাঁ, এবং তারা তাদের সেটা শুদ্ধি করেই তো তারা এখানে এসেছে।
মানে তাই তো।
হ্যাঁ, এবং তারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছে, আমরা যখন নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করি বা পরের পার্টি করি, তাদের সবার মধ্যেই, তাদের কথাবার্তায়, তাদের লেখায় তারা বারবার এই মুক্তিযুদ্ধকে মেনে নিয়েছে এবং তারা কিন্তু অনেকের জন্ম কিন্তু তার অনেক পরে, মুক্তিযুদ্ধের অনেক পরে, কিন্তু সংগঠন হিসেবে বা তার দল হিসেবে তাদের যে দায় সেটা থেকে তারা মুক্ত হয়েই কিন্তু তারা পরবর্তী বাংলাদেশ, তাদেরও অধিকার আছে বাংলাদেশ নিয়ে কাজ করার, তাদেরও অধিকার আছে বাংলাদেশকে ভালোবাসার এবং দেশ গঠনে কাজ করার, তাদেরকে তো আমরা সেই অধিকার থেকে বঞ্চিত করতে পারি না। সো এই ট্যাগিং এর রাজনীতি থেকে যদি আপনাকে বের হয়ে আসতে হয়, এই বুদ্ধিভিত্তিক চিন্তা দিয়েই কিন্তু বের হয়ে আসতে হবে এবং সেটা চর্চাই আমরা করছি।
শেষ পর্যন্ত জামাত যে নীতিতে চলে, সেখান থেকে প্রশিক্ষিত একটি ছেলে বা মেয়ে আসলে কিভাবে মধ্যপন্থার রাজনীতি করবে ncp র সাথে?
এটা তাদেরকে তাদের কার্যকলাপে, তাদের রাজনৈতিক চর্চা এটা তাদেরকে প্রমাণ করতে হবে। They need to be prove themselves to the people. কারণ হচ্ছে আমরা কিন্তু এক একজন এক এক ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসছি। আপনি যদি এভাবে বলেন আমিও কিন্তু একজন অরাজনৈতিক একজন মানুষ, এই প্রশ্ন কিন্তু আমাকেও করা যায় যে
রাজনৈতিক তো করা সহজ, কিন্তু যার আসলে একটি রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড আছে বা আমি রাজনীতির একটা প্রশিক্ষণ নিয়েছি দীর্ঘ সময়, তারপর আমি একটা সময় এসে যদি আমার গতিপথ বদলে ফেলি, তার ভেতরে আসলে আর কোনো ইচ্ছা আছে কিনা বা কোনো ইন্টেনশন আছে কিনা, এটা আসলে কিভাবে হবে এবং তা আপনাকে প্রশ্নের মুখে ফেলছে কিনা একটি রাজনৈতিক দল আসলে?
ncp র সাথে যারা এক্স শিবিরে যুক্ত তারা কিন্তু দীর্ঘ সময় জানে, এখানে কিন্তু সবাই তরুণ, তাদের জেনজিরই তো জেনারেশন, বা আপনি যদি এই জেনারেশনের কথা চিন্তা করেন তাদের মধ্যে একটা বোধ বা একটা উপলব্ধি আছে দেখেই কিন্তু তারা এই পথ এখানে যুক্ত হয়েছে। তা না হলে তো তারা ওই দলে যুক্ত হতো। তাদের সাথে মতাদর্শে মিলে না দেখেই তো তারা এখানে যুক্ত হয়েছে এবং তারা বাংলাদেশপন্থী দেখেই এদিকে এসেছে। তাদের যদি তাদের জামাতের মতের সাথে, আদর্শের সাথে মিল থাকতো তাহলে তো তারা এদিকে আসতো না।